আমার ভাইরা, দুই হাজার সাল জানুয়ারির একুশ তারিখ দৈনিক ইনকিলাব পত্রিকার মধ্যে আসছিল। সাল কতটা বললাম? আমার ওয়াজটা একটু ভালো করে মনে দিতে হবে। আমি তো আপনাদের এলাকারই মানুষ, আপনাদের একবার বলতে ইনশাআল্লাহ আমি ছোট্ট মানুষ, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই কোরআনের কথা বলি, আপনাদের নির্ভর বরকতে ভারতেও সফর করার আল্লাহ ক্ষমতা তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি বলতেছিলাম যে ইম্পর্টেন্ট কথাগুলি আপনারা একটু ভালো করে শুনবেন। সাল হলো দুই হাজার সাল একুশে জানুয়ারি দৈনিক ইনকিলাব পত্রিকার মধ্যে লেখা হয়েছিল, তুরস্কের মধ্যে তুরস্কের মধ্যে আপনার সেনাবাহিনীর অফিসারদের অবসর সংবর্ধনা। চাকরি যখন রিটায়ার পার্সন হয়, যখন রিটায়ার করে তখন অবসরে যায়, বাংলাতে আমরা বলি অবসর। প্রত্যেকটা দেশে অবসরপ্রাপ্ত চাকরিজীবী শেষের জীবনে হয় কি হয় না? আমার ভাইরা, এই পত্রিকার মধ্যে লেখা হয়েছে, তদানীন্তন সময় সেই তুরস্কের মধ্যে সেনা অফিসাররা যখন অবসরে চলে গেলে এদের এই অফিসারদের এই সংবর্ধনা দেওয়ার জন্য একটা কনফারেন্স করা হলো, একটা অনুষ্ঠান করা হলো এবং সেখানে একটা কনসার্ট অনুষ্ঠান করা হলো, কনসার্টের গানের আয়োজন করা হলো এবং সেখানে নর্তকীদেরকে নাচার জন্য, ড্যান্স করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সুন্দর সুন্দর এবং ষোড়শী মহিলাদেরকে, গায়িকাদেরকে সেখানে ইনভাইট করা হলো, তাদেরকে নিয়ে আসা হলো। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন? একটু ভালো করে। আমার ভাইরা, তুরস্ক, ইসরায়েল, আমেরিকা, এইরকম বড় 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 দেশগুলির থেকে বড় বড় সেনা অফিসার যারা ছিল তাদেরকে এই অনুষ্ঠানের জন্য ইনভাইট করা হলো, দাওয়াত করা হলো। আমার ভাইরা, সমস্ত মেহমানগুলি চলে আসলো। চলে আসার পর জায়গা নির্ধারণ হলো। সেই তুরস্কের মধ্যে একটা জায়গা নির্ধারণ করলো। সেই জায়গাটা হলো একটা সাগরের তীরবর্তী জায়গা। তারা মনস্থ করলো যে আজকে আমাদের এই কনসার্ট অনুষ্ঠান এই সাগরের তীরবর্তী জায়গাতে আমরা কি করবো, এই অনুষ্ঠানটা আমরা চালাবো। আমার ভাইরা, অনুষ্ঠান শুরু হয়ে গেল। লক্ষ্য করেন, সমস্ত নর্তকীগুলি সকলের হাতে একটা করে মদের বোতল দেওয়া হয়েছে। আর ওই কনফারেন্সে যত মেহমান যারা ছিল সকলের হাতে হাতে একটা করে মদের বোতল দেওয়া হয়েছে। আর তাদেরকে বলা হলো, তোমরা নাচো, গাও, এই এই বেলা হয় মদ খেয়ে নাও, কেন শীতের ভরসা কই সারেনি যাইবে যুগ যুগ ধরি, আমরা তো আর রইব না অনেক বাংলাদেশেও কিছু এইরকম নাইট ক্লাব আছে, সেখানে যায় রাতের অন্ধকারে তারা খাবে খাবে, দুনিয়াটা মস্ত করো, খাও দাও, ঘুরতি করো, আগামীকাল নাচবে কিনা বলতে পারো। কথা ঠিক আছে? এরকম লোক এখনো বাংলার জমিনে আছে না? আমার ভাইরা, সমস্ত নর্তকীগুলির হাতে যখন মদের বোতল দেওয়া হলো, মেহমানদের হাতে শরাবের যখন পেয়ালা দেওয়া হলো, সকলকে বলা হলো তোমরা নাচো, খাও, আর তোমরা খাওয়া শুরু করে দাও, পান করো। তাদের যখন অনুষ্ঠান বাজানো শুরু হয়ে গেল, আর তদানীন্তন সময় ওই অফিসারদের মধ্যে একজন ভালো, একজন অনেক সৎ অফিসার ছিল। আমাদের বাংলাদেশেও দুটাই আছে, ভালো মন্দ দুটোই আছে। কিছু অফিসার আছে যে তারা বাংলাদেশটাকে নিজের বাপদাদার সম্পত্তি মনে করছিল। কি কথা ঠিক আছে? মনে করেছিল বাপদাদার এটা আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি। আবার কিছু কিছু অফিসার আছে যারা নিজের জীবনকে বাজি রেখে এই বাংলার ভূখণ্ড মাটিকে রক্ষা করার তারা আপনার চেষ্টা করেছে। আমার ভাইরা, যখন নাচ শুরু হয়ে গেল, ডান্স শুরু হয়ে গেল, ওই অফিসারদের মধ্যে একজন অনেক ভালো অফিসার ছিল। এই অফিসারকে বলা হলো যে তুমি তো সব সময় কোরআন নিয়ে কথা বলো, এখন এই অনুষ্ঠানে তুমি পবিত্র কোরআন থেকে একটা আয়াতে কারিমা দিয়ে শুরু করে দাও। আমার ভাইরা, আল্লাহর গোলাম সেনা অফিসার তিনি যখন তেলাওয়াত শুরু করলেন, সূরা হিজর থেকে তেলাওয়াত করতে করতে শুরু করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার শব্দটি জোরে বলতে হবে। কুরআনুল কারীমের যখন আয়াতে কারিমা তেলাওয়াত মুসলমানের কানে আসবে, তখন আল্লাহু আকবারকে শব্দ দিবে। আল্লাহু আকবার শব্দ বললে এর একটা উপকারিতা আছে। আল্লাহ একজন বাংলাদেশের মধ্যে শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত একটা তাফসীর আছে, যেটা তাফসীরে জালালাইন শরীফ। এই তাফসীরে জালালাইন শরীফের যিনি লেখক তিনি লিখতেছেন যে আল্লাহু আকবার শব্দ যদি কোনো ব্যক্তি উচ্চারণ করে, মানুষের শরীরের এই হৃৎপিণ্ডের ভিতরে, এই আপনার ভিতরে যে হৃৎপিণ্ড আছে না, ছিয়াশি জায়গাতে আল্লাহ শব্দ লেখা আছে। সুবহানাল্লাহ। কত জায়গাতে? ছিয়াশি জায়গাতে। এক জায়গা থেকে আল্লাহ শব্দের দূরত্ব আপনার zero point three semicolon centimetre. আমার ভাইরা, এই তাফসীর খানা দেখেন, যদি কোনো ব্যক্তি একবার আল্লাহ এই শব্দ যদি কোনো আল্লাহর গোলাম একবার যদি পবিত্র মুখ দিয়ে যদি পবিত্র শব্দটা উচ্চারণ করে, একবার এই আল্লাহ শব্দ লেখার কারণে তার নাকি ছয় মিনিট পর্যন্ত তার হার্টের স্ট্রোক করার কোনো সম্ভাবনা নাই। তাহলে আপনি দিনের মধ্যে যদি দশ বার, বিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার এরকম ভাবে যদি আপনি আল্লাহ শব্দের জিকির করেন, ভবিষ্যতে তার হার্ট স্ট্রোক করার কোনো সম্ভাবনা নাই। ভাইরা, একটু লক্ষ্য করে বুঝতে হবে, সব কথা আমি বলতে পারবো না, যেহেতু সময় সংকট। আমার মা বোনেরা অনেকেই পর্দানিশী মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে অনেকে ওয়াজ শুনছেন, তাদের সম্পর্কে কিছু কথা বলতে হবে। আজকে বর্তমানে সমাজে কোরআনের পাঠক বড় অভাব, ঠিক না ঠিক? আজকে আপনার ছেলেকে মাদ্রাসা দূরের কথা, কেজি স্কুলে কিন্ডারগার্টেনে আপনি পড়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন, ওই ছেলেকে একটা দুইটা না চোদ্দ থেকে পনেরো ষোলোটা বই আপনি পড়াচ্ছেন, কথা ঠিক না ঠিক? শুধু তাই নয়, আমার মুসলমান ভাইয়েরা একটু ভালো করে শুনে নেন, এই কোরআন কারীমকে পড়ানোর জন্য আপনার মেমোরির মধ্যে কোনো চিন্তা ফিকির নাই, কোনো টেন্ডেন্সি নাই, কোনো কিউরিওসিটি নাই যে কোরআন কারীম সুপারিশের কারণে মানুষ জান্নাতের মধ্যে দাখিল হবে। ইকরাউল কুরআন ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। এই কুরআনুল কারীম দুনিয়ার মধ্যে যারা তেলাওয়াত করে, যারা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন এই কোরআনটা তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। লিল্লাহি তাকবীর। আওয়াজটা জোরে দিতে হবে ভাই। মুসলমানের তাকবীরের ধ্বনিতে কাফের বেঈমান পর্যন্ত জিহাদের ময়দান থেকে যুদ্ধ না করে পালাতে বাধ্য হয়ে গেছে মুসলমান। কথা ঠিক কিনা? ইতিহাস সাক্ষ্য। বীর মুসলমান ধরো আল কোরআন, বিদায় আনুষির হারালো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, বিদায় আনুষির হারালো সম্মান। যে ঈমান বলে হয়ে বলিয়া শাসন করেছিল দুনিয়া। মুসলমানের হাতে থাকবে, এক হাতে থাকবে তরোয়াল, আর এক হাতে থাকবে কোরআন শরীফ। যেরকম কথা ঠিক না? যতদিন পর্যন্ত মুসলমানের হাতে তরোয়াল আর কোরআন শরীফ ছিল, ততদিন পর্যন্ত সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান ভাইয়েরা মুসলমানের কাছে পরাস্ত হয়েছে। আমার ভাইরা, যেদিন থেকে দেখেছেন কোরআনুল কারীম বান্দার কাছ থেকে, মানুষের কাছ থেকে দূরে দূরে চলে গিয়েছে, সেই দিন থেকে দেখা গেছে যে মানুষ মানুষের কাছে লাঞ্ছিত, পরাজিত, নিষ্পেষিত, নিগৃহীত, আজকে অবহেলার পাত্র হয়ে গেছে। এই জন্য আমাদের আসল যে জিনিসটা মূল মন্ত্র, সেটার নাম হলো কোরআনুল কারীম। এই জন্য এই কোরআন মাফিক রাষ্ট্র পরিচালনা হোক, দেশ পরিচালনা হোক, দেশে শান্তি আসুক, এটা কে চান তো হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহি
তাকবীর! লিল্লাহি তাআলা,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
শুধু ঘরের জন্য হবে না, সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে কোরআনুল কারীমকে। আজকে আপনার নিজের ঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যদি যায়, আপনি কোরআন যদি সেখানে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলেই দেশ হবে সোনার দেশ। সুবহানাল্লাহ। আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
তোমার নেতা আমার নেতা, কোরআন হাদিস যেখানে
বিশ্বনবী মুস্তাফা, আমরা আছি সেখানে।
আপনি একটু উন্নত উন্নত কি বা বুঝতে পারছি না। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই হাতগুলো আল্লাহ অডিও ভিডিও করতেছে। দুই কানে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কানে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবেন টাকা পয়সা নাই কারবার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আমার জামিনদার কি হবে না? দুনিয়ার যে নেতা খাতার পিছনে আপনি ঘুরতে ঘুরতে তার নাম জপতে জপতে কোথায় আপনি ফেলে তুলে ফেললেন। আল্লাহ কসম, মৃত্যুর সাথে সাথে ওই নেতার কি হবে আপনার কোথা থেকে দূর করবে, আপনার চিন্তা নিয়ে করবেন কোথা থেকে, নিজের হিসাব নিতে পারবেন না। কি আব্দুল আলী ভাই
ঠিক ঠিক।
নিদানে আখেরাতে তোরাইতে ভুলছে রাতে, নিদানে আখেরাতে তোরাইতে ভুলছে রাতে, কান্দানে হয়রান পার করবেন সেই পথে।
তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা
দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি এখন আলোচনা শেষ করতেছি। ওই যে আলোচনা ছাড়িয়ে আসছি, এখন শেষ করবো।